নমস্কার, Banglasphere-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, গতকাল শিয়ালদা কোর্ট যে রায় দিয়েছে তাতে অসন্তুষ্ট হওয়ার অধিকার যদি কারোর থেকে থাকে তাহলে সেটা প্রাথমিকভাবে ওই নির্যাতিতার বাবা মার। অতএব তারা যদি এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করেন বা আগামী কোনো দিন করেন, তাহলে সেটা খুবই স্বাভাবিক এবং সঙ্গত কাজ হিসেবে মনে হতে পারে। কিন্তু রাজ্য সরকারের কি এমন মাথা ব্যথা পড়ল যে ওই বিচারকের রায় একশো বাহাত্তর পাতার রায় বেরোনোর চব্বিশ ঘন্টার আগেই তারা দৌড়লেন হাইকোর্টে যে এই রায় তারা আদৌ খুশি নন, সঞ্জয় রায়কে তারা ফাঁসি দিতে চান এবং কলকাতা হাইকোর্ট যেন তাদের সেই আর্জি মঞ্জুর করে। এই যে তৎপরতা, এই তৎপরতাটাই হচ্ছে অভিসন্ধিমূলক। একশো বাহাত্তর পাতার এই যে রায় গতকাল বিচারক দিয়েছেন, আমিও গতকাল রাত্রির থেকে সেটা পড়ার চেষ্টা করছি। একবার পড়েছি, দুবার পড়েছি, আমার ধারণা আরো বেশ কয়েকবার না পড়া পর্যন্ত গোটা বিষয়টা হৃদয়ঙ্গম করা খুব কঠিন। কেননা এই প্রশ্নগুলি এত জটিল এবং কোনো কোনো ক্ষেত্রে এমনই একটা গোলক ধাঁধার মতো যে এগুলো চট করে আত্মস্থ করাটাই খুব কঠিন। হতে পারে রাজ্য সরকারের রাস্তা বলে এমন সব তাবড় তাবড় উকিল আছেন যারা রাত্রির জেগে এই রায় দেখে তার উল্টো গিয়ে কি হতে পারে পিটিশন সেটা রেডি করে ফেলতে পারেন। দুর্ভাগ্যজনকভাবে আমার সে ততটা বুদ্ধি এখনো তৈরি হয়নি, অভিজ্ঞতা তো নেই, আর আমি তো আইনের লোক নই। কিন্তু এই তৎপরতা মায়ের চাইতে মনে হচ্ছে না মাসির দরদ একটু বেশি।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির একটা উল্লেখযোগ্য দিক হল যে তিনি যে অসাধারণ ভোট বোঝেন, এই মুহূর্তে বাংলায় তার চেয়ে ভালো ভোট বোঝেন এমন দ্বিতীয় কোনো রাজনীতিক সম্ভবত নেই, সম্ভবত কেন নেই বলা চলে। কিন্তু তার রাজনীতির একটা দুর্বলতা হলো যে তিনি তার মনের ভাবগতিক গোপন রাখতে শেখেননি, যেটা অসংখ্য দুধে পলিটিশিয়ান রপ্ত করেছে। যেমন ধরুন, তুলনায় যদি আমি প্রণববাবুর কথা বলি, প্রণব মুখোপাধ্যায় খুব রেগে গেলেও যারা আমরা তাকে ঘনিষ্ঠভাবে চিনতাম, আমরা বুঝতাম তিনি অত্যন্ত রেগে গেছেন, কিন্তু পারতপক্ষে সেই ক্রোধ তিনি পাঁচজনের সামনে প্রকাশ করার বান্দা ছিলেন। একই কথা প্রযোজ্য সমস্ত কুশলী রাজনীতিবিদদের ক্ষেত্রে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই গোত্রের মধ্যে পড়েন না। তিনি তার মনের কথাটা নীরব মনে শুকাতে দেন না, তিনি যা বলার সেটা প্রকাশ্যেই বলে ফেলেন। বোঝাই যাচ্ছে গতকাল শিয়ালদা কোর্টের এই রায় দেখে তিনি যতটা না ব্যথিত হয়েছেন, তার চাইতে অনেক বেশি বিহ্বল এবং বিড়ম্বিত বোধ করছেন। এবং সেই কারণেই তার মনে হচ্ছে যে এইসব জিনিসের শেষ রাখতে নেই, অতএব সঞ্জয়কে পারলে আগামীকালই ফাঁসি কাঠে চড়িয়ে দাও। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন এইভাবে একটা বিচারালয়ের রায়কে নস্যাৎ করে দিয়ে ফাঁসি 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 বলে চিৎকার করতে থাকেন, তখন সেটা যে কোনো শিক্ষিত সাংস্কৃতিক মনের কাছে একটা বেদনাদায়ক অভিজ্ঞতা বলে মনে হয়। কিন্তু এ রাজ্যে এইসব কথা বলে কোনো লাভ নেই, কেননা sensitivity or civilized behaviour is never a part of this dispensation. সেটা আমরা প্রত্যাশা করছি না। গতকালই তিনি হেলিকপ্টারে চড়ার আগে বিরস বদনে তার দুঃখের কথা ব্যক্ত করে বলেছিলেন, আপনাদের মুখে শুনলাম ছেলেটার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আমরা এটা চাইনি, আমরা চেয়েছিলাম ফাঁসি।
আর আজকে মালদাতে তার ওই যে প্রশাসনিক বৈঠক বলে একটা নিয়মিত ব্যাপার হয় এবং তারপরে রাজ্য সরকারের তৈরি করা মঞ্চ থেকে তিনি তার রাজনৈতিক ভাষণ দেন, সেই ভাষণে তিনি যেভাবে এবং যে ভাষায় এবং যে উত্তেজনার সঙ্গে গতকালের রায়কে নস্যাৎ করেছেন এবং ফাঁসি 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 বলে গগন বিদীর্ণ করেছেন, সেটা একবার আপনারা নিজেরাই সকর্ণে শুনে নিন।
দূরে সরে যাই না। আপনারা দেখেছিলেন আরজিকর কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? সমাজকে মানবিক করতে হবে। মা বোনদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাস করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে, আমরা শাস্তি রেখেছি, এবং অ্যাসিডেও অনেক সময় মুখ পুড়িয়ে দেয়, তার জন্য আমরা শাস্তি রেখেছি। সেই বিল আমাদের পাস করেনি এখনো কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক। যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছর বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়। তাহলে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেবো কেন বলবে? এই কেসটা আমি সত্যি সব বলতে পারেন, আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম, আমি আইনটা পড়েছি। কুমারগঞ্জে যখন গুলি চলেছিল পার্থ সিংহ বর্মনের ওপরে, সেদিন বালুরঘাট কোর্টে ছাত্রছাত্রীদের হয়ে আমি একটা কোর্ট করে দাঁড়িয়েছিলাম এবং ছাত্রছাত্রীদের ছাড়িয়ে এনেছিলাম। আইনটা আমি একটু একটু হলেও বুঝি, আমি অনেকগুলো কোর্টে কেস করেছি, টাকার জন্য নয়, মানবিকতার স্বার্থে। কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি। This is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে। সেটাকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ নয়। আমাদের কাজ, ভাইয়েদের দায়িত্ব দিচ্ছি, মা বোনদের সম্মান রক্ষা করবে, বোনেদের দায়িত্ব দিচ্ছি, কোথাও কোনো রকম অসঙ্গতি দেখলে সঙ্গে সঙ্গে পুলিশের কানে তুলবেন। আশার মেয়েরা, আইসিডিএস এর মেয়েরা, আপনারা এলাকায় ঘরে ঘরে কাজ করেন। আশার মেয়েদের জন্য, আইসিডিএস এর মেয়েদের জন্য আপনাদের হাতে কিছুদিনের মধ্যেই টেন্ডারটা ক্লিয়ার হয়ে গেলে, আগে আসার জন্য আমরা করছিলাম, ওটা অর্ডার দেওয়া হয়েছে, আইসিডিএস এর জন্য করা হবে। আপনারা হাতে একটা করে ফোন পাবেন, এই ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবেন এবং আপনারা অ্যাকশন নেবেন। যারা গ্রিন পুলিশ আছেন তারা গ্রামে গ্রামে খোঁজ খবর রাখবেন।
একজন মুখ্যমন্ত্রী যে এই ধরনের কথা বলতে পারেন সেটা শুনতে শুনতে অভ্যেস হয়ে গেছে। তবে আজকে মনে হলো যেন একেবারে নাটকের শেষ অঙ্কের একটা নাটক যখন উচ্চগ্রামে ওঠে, উত্তেজনা উচ্চগ্রামে ওঠে, প্রায় সেই জায়গায় পৌঁছে গেছে। এবং এটা শোনার পর থেকে আমার মনে বেশ কয়েকটা প্রশ্ন জাগছে। প্রথম প্রশ্ন, আপনার যদি সঞ্জয় রায়কে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়ার ইচ্ছে এতটাই উদাগ্র হয়, তাহলে আপনি তো সেটা আপনার অধস্তন পুলিশ বাহিনীকে বললেই পারতেন। আপনাদের হেফাজতে থাকাকালীন কোনো না কোনো অছিলায় তাকে মেরে ফেলে বলে দিতে পারতেন যে তার এইরকম হয়েছিল, হার্ট অ্যাটাক হয়েছিল বা কিছু হয়েছিল, বা সে পকেটে করে বিষ নিয়ে গিয়েছিল তাই মারা গেছে। দেখুন, এই ধরনের ঘটনা যে পুলিশ লকআপে ঘটনা তা তো নয়। পুলিশ লকআপে মৃত্যু এবং আনফর্চুনেট মৃত্যু বাকি ভারতবর্ষের মতো এ রাজ্যেও প্রায় ঘন ঘন হয়ে থাকে। ডিসি বিনোদ মেহতারকে হত্যার কাণ্ডের কথা আপনার স্মরণে থাকতে পারে। সেই মামলার যিনি সবচেয়ে বড় অপরাধী ছিলেন, ঠিক একইভাবে লালবাজারের লকআপে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল এবং তার ডেড বডি যখন মর্গে ছিল সেই সময় সুব্রত মুখোপাধ্যায় আমাকে অনেক রাতে আনন্দবাজারে ফোন করে খবরটা দিয়েছিলেন এবং সেই সুবাদে আমি খবরটা এক্সক্লুসিভ করতে পেরেছিলাম। এখন প্রশ্ন হলো, এই ধরনের ঘটনা, পুলিশে হেফাজতে থাকাকালীন মৃত্যু এবং তারপর নানাভাবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আমাদের দেশে প্রায়ই হয়ে থাকে। আমি ভাবছি মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করলেই তো ল্যাটা চুকে যেত, কেননা তার অধস্তন পুলিশ বাহিনী তারা তো প্রশ্ন করতে শেখেনি, তারা তো বা যদি শিখেও থাকে আপনার চাকরি করতে এসে সম্পূর্ণ ভুলে গেছে। তাদের নত্যসত্যবোধও কাজকর্ম দেখে খুব একটা এখনো জাগ্রত আছে বলে মনে হয় না। অতএব চিফ মিনিস্টার আদেশ দিয়েছেন বা ঘুরিয়ে আদেশ তাদের কাছে এসে পৌঁছেছে, তারা সেটাকে এক্সিকিউট করে দিতে পারে, তাহলে এত ঝামেলাই হতো না। আপনি খুব নিশ্চিন্তে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ড্যাং ড্যাং করে গোটা রাজ্য ঘুরে ঘুরে কেন্দ্রের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে আর বিজেপি সিপিএম কংগ্রেসের বাপ বাবান্ত করে অনায়াসে সময় কাটিয়ে দিতে পারতেন। আপনার কি মনে হচ্ছে যে এই সঞ্জয়ের বেঁচে থাকাটা শেষ পর্যন্ত আপনার পক্ষে কিঞ্চিত বিপদের বাণী ডেকে আনতে পারে? যদি মনে হয় আপনাকে দোষ দেওয়ার কিছু নেই, কেননা এই একশো বাহাত্তর পাতার জাজমেন্টের একটা বড় অংশ জুড়ে রয়েছে সঞ্জয়কে জেরা করার সময় কি কি প্রশ্ন তাকে করা হয়েছিল এবং কি কি জবাব সে দিয়েছে, যে অংশটুকু নিয়ে কিন্তু এতদিন পর্যন্ত মিডিয়ায় কোনো চর্চা হয়নি। আমি অবাক হয়ে দেখলাম এই ছেলেটি খুন করেছে কি করেনি, ধর্ষণ করেছে কি করেনি, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু এ আগাগোড়া যদি তাকে পঞ্চাশ পঞ্চান্নটা প্রশ্ন করা হয়ে থাকে, তাহলে গোটা পঁয়তাল্লিশ প্রশ্নের উত্তরে সে বলেছে হয় আমি এটা জানি না, নয় এটা সাজানো ঘটনা, নয় এটা গায়ের জোরে করা হয়েছে, ইত্যাদি এবং ইত্যাদি। এবং তার মধ্যে কথাও বলা আছে যে তাকে অ্যারেস্ট করার পরে লালবাজারে লকআপে রাখা হয়নি, রাখা হয়েছিল অন্য একটি ঘরে, এবং সেই ঘরে জামা কাপড় খুলে তাকে বেদম কেলানো হয় এবং তখনই বলা হয় যে তুমি দোষ স্বীকার করে নাও, তারপরে ব্যাপারটা আমরা বুঝে নেব। পরের দিন এই সঞ্জয়েরই জবানবন্দি অনুসারে তাকে তৎকালীন পুলিশ কমিশনারের ঘরে নিয়ে যাওয়া হয় এবং তিনিও তাকে একই অভিযোগ, একই অনুরোধ করেন যে বাবা তুমি দোষ স্বীকার করে নাও। সুতরাং এই রায় বেরোনো সত্ত্বেও সঞ্জয় রায় কতখানি যুক্ত বা যুক্ত নয়, আদৌ সে এই ঘটনা ঘটিয়েছে কি ঘটেনি, একেই একটা বলির পাঁঠা করা হয়েছে কি হয়নি, এইসব প্রশ্নগুলো এখনো পর্যন্ত জমালয়ে জীবন্ত মানুষের মতো জীবন্ত হয়েই থাকবে এবং যত দিন যাবে ততদিন কিন্তু এই প্রশ্নগুলি সবচেয়ে বেশি বিড়ম্বনায় এবং অস্বস্তিতে যাকে ফেলবে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হয়তো সেই কারণেই তার বিরাট গোসা হয়েছে, এত গোসা যে তিনি আর সেটা গোপন করতে পারছেন না। একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে তিনি পাঁচ মিনিট ব্যয় করছেন এই বিচার বিভাগের রায়ের সমালোচনা করতে। দ্বিতীয় প্রশ্ন, যে আপনি তো গতকাল থেকে কলকাতার বাইরে আছেন, আপনি এই একশো বাহাত্তর পাতার রায়টি পড়ার সময় পেলেন কখন? সুতরাং এটা কি আমরা ধরে নিতে পারি না যে বিষয়টা সম্পর্কে সম্যক ওয়াকিবহাল না হয়েই আপনি এত তর্জন গর্জন করছেন? আপনি কি এই মামলার রায়টি পড়েছেন? কেন শাস্তি দেব, কেন তাকে চরমতম শাস্তি না দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, সে ব্যাপারে বিচারকের বক্তব্য কি? আপনি কি সেটা একবারও উল্টে পাল্টে দেখেছেন? সুতরাং আমার মা বলতেন, পূর্ববঙ্গের একটা প্রবাদ ছিল, ফেলে রাখ তোর দেখা কথা আমি শুনে এলাম। মানে আমি দেখেছি সেটা বিশ্বাসযোগ্য নয়, আপনি শুনেছেন সেটাই হচ্ছে বিশ্বাসযোগ্য। সুতরাং আপনাকে কলকাতা থেকে আপনার অধস্তন আমলা এবং পুলিশের কর্তারা যা বলেছে আপনি সেটাকেই আপনার মতো করে আত্মস্থ করে এখন প্রলাপ বকছেন। তিন নম্বর কথা, দেখুন রোজ রোজ একই কথা বলতে তো ভালো লাগে না। আমি এর আগে একাধিক ভিডিওয় আপনার চরিত্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে গিয়ে এই মেগালোম্যানিয়া নামক একটি ব্যাধির কথা বারবার উল্লেখ করেছি এবং এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতালব্ধ উপলব্ধি। আজকেও দেখলাম সেই মেগালোম্যানিয়ায় আজ পর্যন্ত আপনি একই রকম আক্রান্ত আছেন। নইলে কেউ বলতে পারে যে আমিও একটু আধটু আইন জানি, আমিও আইন পাশ করেছি, এবং কবে কোন একটি মামলায় আপনি হঠাৎ কালো সামলা পরে বালুরঘাটে কয়েকটি ছাত্রের হয়ে দাঁড়িয়েছিলেন, যারা আপনি না দাঁড়ালেও জামিন পেয়ে যেত, সেই কৃতিত্বের কথা মালদার জনসমাবেশে দাঁড়িয়ে বলছেন। এই যে আপনার যে কোনো বিষয়ে এক সম্যক জ্ঞান নয়, একেবারে সবচেয়ে বড় উপলব্ধিটা আপনারই হবে, এটা আপনার একেবারে the part of your D N A. আমার বেশ মনে আছে দিল্লিতে এই বাবরি মসজিদ সংক্রান্ত একটা কোনো টেলিফোনিক আলোচনায় আপনার সঙ্গে সিদ্ধার্থ শঙ্কর রায়ের কথা হচ্ছিল। সিদ্ধার্থ শঙ্কর রায়ও তখন দিল্লিতে ছিলেন, আপনিও ছিলেন। আপনি যেসব যুক্তি দেখাচ্ছিলেন সিদ্ধার্থবাবু সেগুলোকে খুব একটা আমল দেননি, সঙ্গত কারণেই দেননি। উল্টে তিনি কিছু একটা পাল্টা যুক্তি আপনাকে শুনিয়েছিলেন। সেটা শোনার পরে ক্রুদ্ধ হয়ে আপনি আমার সামনে, আমার উপস্থিতিতে তাকে বলেছিলেন, দেখুন মানুদা, আপনি দয়া করে আর যাই করুন, আমাকে আইন শেখাতে আসবেন না, আমি আপনার চাইতে আইন অনেক ভালো বুঝি। সেই যে ব্যামো আমি বোধহয় উনিশশো আশির দশকের শেষের দিকে, না নব্বইয়ের দশকের মাঝামাঝি আপনার মধ্যে এইভাবে পরিলক্ষিত হতে দেখেছি, আজ পর্যন্ত তা যে আপনাকে ছেড়ে যায়নি, মালদায় আপনি আবার তার প্রমাণ দিলেন। কিন্তু সত্যি কথাটা হলো, খেলাটা এখন আপনার হাতে আর নেই। হ্যাঁ, জেলে বন্দি থাকাকালীন যে কোনো সময় সঞ্জয় যা খুশি হয়ে যেতে পারে, কেননা সেই গ্যারান্টি কেউ দিতে পারে না। কিন্তু সেটা বাদ দিলে এখন যা হবে সঞ্জয়ের জীবনে বা হবে না, সেটা নির্ভর করবে উচ্চতর আদালতের বিষয়টি গেলে সেটা নিয়ে কিভাবে মামলা হবে, শুনানি হবে, কিভাবে নিষ্পত্তি হবে তার উপর। সুতরাং দোহাই আপনার, খোদার উপর খোদকারি করার চেষ্টা করবেন। নমস্কার, ভালো থাকবেন।